স্যানিটারি থেকে শুরু করে টাইলসের সকল কালেকশনই তো ভাই পাওয়া যায়,
12-24 সুগারের ভিতরে কিছু আছে পাথর বডি, কিছু প্রিমিয়াম, কিছু যেমন এই যে দেখেন একদম নিউ কালেকশন, ভিডিওতে আসে নাই এখনো, নতুন আসছে।
মানে এগুলো নতুন।
তারপর এটা হলো 12-24 China, made in China.
12-24
বড় টাইসের একটু কালেকশনগুলোও কিন্তু নতুন নতুন আমরা সাজিয়ে। এটা হলো 24-24, 24-24-এর ভিতরে ডিপ কালার আছে আমাদের। 16-16-র কালেকশন কিন্তু আমাদের অনেক। 30-32 চায়না, যেটা হলো made in China, marble shade, তারপরে ফ্লাওয়ারের ভিতরে, তারপরে 10-16-র ভিতরে কিন্তু আমাদের কালেকশন আছে। কালারের ভিতরে একটু অনেকে ইউলো টাইপের চায়, আর এ কে ডিবিএল, গ্রেট ওয়াল, সানফ্লাওয়ার, ফ্রেশ আর সুমটা ম্যাচিং করে সাজাবে।
এগুলো।
তারপরে দেশি 32-32 যারা চান, 12-20 এবং 12-18 কিন্তু বিশাল ডিসপ্লে। আমরা কিন্তু এখন ডাবল ডেকো দিয়ে পুরোটা সাজিয়ে দেবো। ভিডিও দেখছে কিন্তু এই ধরনের টাইলস কিন্তু আমাদের ভিডিওতে দেখ। তারপরে এটা আছে গোল্ডেন নতুন, 26-এর নতুন।
ওকে, আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের শোরুমে আবারও চলে আসলাম। আসলে একই শোরুমে আসলে স্যানিটারি থেকে শুরু করে টাইলসের সকল কালেকশনই তো ভাই পাওয়া যায় আপনাদের কাছে।
আমাদের এখানে ইনশাল্লাহ তিনটা ফ্লোর, তো তিনটা ফ্লোরের আমরা তিনটার ভিতরে টাইলস রেখেছি, একটাতে স্যানিটারি আলাদা রেখেছি ইনশাল্লাহ
আচ্ছা, এই পাশে বেসিন, কমোড, সিঙ্ক থেকে শুরু করে স্যানিটারি সকল কালেকশন আছে।
সকল।
এটার আমরা আলাদা ভিডিও দিলাম না, কিন্তু আপনারা যারা টাইলস কিনবেন তারা স্যানিটারি নিতে পারবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেহেতু 2026 সালের প্রথম ভিডিও মনোয়ারা টাইলসের ইনশাল্লাহ।
জি
তো দেশি প্রবাসী যারা আছে সবাইকে আমার নতুন বছরের শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে যেভাবে আসলে সবসময় সাপোর্ট দিচ্ছেন, আমিও চেষ্টা করছি কাস্টমারের মনের মতো করে সাজিয়া দেওয়ার জন্য। ঠিক আছে, কাস্টমার যে ধরনের কালেকশন চাইছে সেই ধরনের কালেকশনে আমরা ডিসপ্লে করছি। মানে কাস্টমারের মনের অনুভূতিটা তো আমরা অনেকটা বুঝতে পারছি ভাই যখন আমরা ডিসপ্লে করছি ইনশাল্লাহ।
জি জি জি,
তো আমরা সবসময় চেষ্টা করি একটু নতুনত্ব কিছু। শাকিল ভাই দেখেন, আমাদের কিন্তু যারা ইউরোপে থাকে, অনেক কাস্টমার ইউরোপে যেটু অ্যাশ কালার টাইপের অথবা পাথর বডি, স্ট্যান্ডার্ড সুগার বডি, ঠিক আছে, সুগার পাথর, হ্যাঁ এটা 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 আমরা চেষ্টা করি, ঠিক আছে, একটু কালেকশনটা ভিন্ন ধরনের একটু সাজানোর জন্য।
স্ট্যান্ডার্ড, হ্যাঁ মানে আপনার ব্লেজারের মতো আর কি, এই স্ট্যান্ডার্ড।
তো আমাদের এই বডি কিন্তু অনেক কালেকশন পরিবর্তন নিয়ে আসছে।
জি ভাই,
আমরা এর আগে আপনার চ্যানেল থেকে কিন্তু ভিডিও করছি, এই ধরনের টাইলস কিন্তু আমরা সচরাচর দেখেনি।
জি, এগুলো 12-24 ওয়াল টাইলস ভাই,
12-24, হ্যাঁ 12-24 সুগারের ভিতরে কিছু আছে পাথর বডি, কিছু প্রিমিয়াম, কিছু হোয়াইট বডি, কিছু আছে স্টোন, হ্যাঁ স্টোন এটা আছে।
মানে একেবারে স্ট্যান্ডার্ড ডিজাইন ভাই। হ্যাঁ,
তারপরে যেমন নতুন কালার আসছে, এটা একদম নতুন, একদম নিউ। তারপর এটা আসছে আপনার একটু হলুদ কালারের ভিতরে, একটু অনেকে ইউলো টাইপের চায়, ইন্টেরিয়ালের সাথে ম্যাচিং করে, অ্যাশ কালারের ভিতরে।
সুগার,
আসলে নতুন পুরনো মিলে, যেমন সবটাই স্তর নতুন হয় না ভাই, 26-এ তো এতটা স্তর কোম্পানি বানায় নাই নতুন, যেগুলো নতুন নতুন আসছে সেগুলো আমরা ডিসপ্লে করছি।
জি না না না,
এটা আসছে সুগারের ভিতরে। তারপরে 12-24-এ যদি গ্লেজ চায়, আমাদের কিন্তু গ্লেজ অনেক পরিবর্তন আনছে ইনশাল্লাহ। ম্যাক্সিমাম টাইসের কালেকশন যদি কাস্টমার তাকায় দেখবে যে আসলে আমাদের এই আপনাদের ব্লক থেকে ম্যাক্সিমাম টাইস আমরা নতুন ডিসপ্লে করেছি ইনশাল্লাহ। যেমন এই যে দেখেন একদম নিউ কালেকশন, 26-এ যখনই আসছে তখন আমরা স্যাম্পল হাতে পাইছি, সাথে সাথে ডিসপ্লে করছি।
জি জি,
এটার ডিজাইনটা আপনি একটু গোলাপি কালারের ভিতরে একটু ব্লু কালার আছে, অ্যাম্বুস পাতা ডিজাইনের।
এমবস আর কি। হ্যাঁ,
তারপরে এটা আছে সাদার ভিতরে, এটা আছে একটু অ্যাশ টাইপের ভিতরে, অনেকে অ্যাশ টাইপের পছন্দ করে যে ফ্ল্যাট একটু স্মার্টের জন্য অনেক সময় অ্যাশ কালার সাদা এগুলোতে একটু বেশি ফোটে। তারপরে এটা আছে গোল্ডেন নতুন, 26-এর নতুন মডেল, এটা আপনার পাঞ্চ করা, এটা ওয়াশরুমের ডেকোরও আছে, কিচেনের ডেকোরও আছে। এটা আছে পাথর বডির ভিতরে, এটাও আমাদের নতুন আসছে, সাদার ভিতরে পাথর বডি, ফুলের টপ দিয়ে, এটা আবার আপনার দুইটা ডেকোর করে, ঠিক আছে, প্রত্যেকটার আমরা দুইটা করে ডেকোর করি।
চমৎকার ডিজাইন ভাই, হ্যাঁ
এটা আসছে মেঘের মতো, এটা অন্য কোম্পানির আগে ছিল, এই পাহাড়ের ডিজাইনটা নতুন আবার আসছে, এটা আবার আমরা ডিসপ্লে করছি। তো 12-24-এর কিন্তু এর বাইরে আমাদের আরো অনেক কালেকশন আছে শাকিল ভাই, ইনশাল্লাহ আমরা সব কালেকশন দেখানোর চেষ্টা করলেও পারি না, মানে আমরা চেষ্টা করি যে সব কালেকশন দেখাবো, কিন্তু হয় না সময়ের অভাবে।
কিছু দেখাই আমরা, হ্যাঁ
কিছু দেখাই। তারপরে দেশি 32-32 যারা চান, 32-32-এর কিন্তু আমাদের এই ফ্লোরে 32-32-এর হিউজ কালেকশন আমরা ডিসপ্লে করেছি ইনশাল্লাহ। কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা চেষ্টা করি সময় মনোয়ারা মানে একটু আনকমন কিছু। আর প্রত্যেকটা কাস্টমার একটুখানি ওই প্রত্যাশা নিয়ে আসে, 10 দোকানে ঘুরা আমি যেই টাইলস পাবো সেটা তো মনোয়ারাতেই পাচ্ছি।
মানে টোকায় টোকায় টাইলস কেনার দরকার নাই ভাই।
হ্যাঁ, তোকে তোকে টাইলস কেনা লাগবে না। একটা শোরুমে আসলে ওনারা একই ফ্লোরে বৈশা ছাদের নিচে, ঠিক আছে, তিনটা ফ্লোরে ঘুরা ঘুরা টাইলস কিনবে। তো 32-এর এগুলো কিন্তু আমাদের কালেকশন। এর বাইরে 32-এর কিন্তু আমাদের দেশি প্রচুর পরিমাণ কালেকশন। আপনি দেখেন যাত্রাবাড়িতে 10টা দোকানে 32-এর যা কালেকশন আছে তা আমি একা দেখাবো ইনশাআল্লাহ।
ওকে, তো দর্শক আমরা অলরেডি আবার সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। এখানেও হানিফ ভাই আপনাদের হিউজ কালেকশন ভাই।
শাকিল ভাই, এটা আল্লাহ রসুলের নামলে আল্লাহ পাকের মেহেরবানি যে অনেক অনেক দোকানদাররাই বলে যে যাত্রাবাড়িতে কোনো দোকানে কাস্টমার না থাকলে মনোয়ারাতে আছে।
জি
আসলে আমরা ওইভাবে করে আপনি সেটিং করছি, কাস্টমারের যেইভাবে যে জিনিস দেখাইছি চেষ্টা করছি ওই কালেকশনগুলো দেওয়ার জন্য, কারণ কাস্টমার যাতে 100% স্যাটিসফাই হয় যে মনোয়ারা থেকে প্রোডাক্ট কিনা কোনো ধরনের প্রতারণা হয় নাই।
আচ্ছা, এগুলো 24-24 ফ্লোর,
তো এটা হলো 24-24, 24-24-এর ভিতরে ডিপ কালার আছে আমাদের এখানে, ডিপ আছে, তারপরে ডাবল লেয়ার, আপনার ডাবল লেয়ারের ভিতরে আছে ইয়েলো কালার, ব্লু কালার, সাদার ভিতরে আছে, গ্রিন কালার আছে, হলুদের ভিতরে আছে, সাদা অফ হোয়াইট মার্বেল শেড আছে, ব্ল্যাক কালার আছে, আর এ কে ডিবিএল, গ্রেট ওয়াল, সানফ্লাওয়ার, ফ্রেশ, আকিসমির, মানে আমরা কিন্তু মূলত একটু ব্র্যান্ড নিয়ে কাজ করি।
এগুলো
এটা হলো ডাবল লেয়ার।
জি ডাবল লেয়ার,
আর ডাবল লেয়ারের ভিতরে যারা আছেন 24-24-এর একটু মার্বেল শেড, তারপরে ফ্লাওয়ারের ভিতরে গ্রিন ভিতরে একটু ব্লু কালার, মানে আমাদের এখানে আসলে শাকিল ভাই কাস্টমারের যেই ধরনের টাইলস চাই যে ভাই আমি আসলে এই ধরনের টাইলস দিয়ে ফ্ল্যাট সাজাতে চাই, সেই ধরনের টাইলসই কিন্তু আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো।
এগুলো কেমন দাম ভাই?
26-এর ম্যাক্সিমাম টাইলস কিন্তু আমরা নতুন নিয়ে আসছি।
24-24?
অনেক কাস্টমার যদি চিন্তা করে যে না আসলে মনোহর এর আগেও ভিডিও দেখছে, কিন্তু এই ধরনের টাইলস কিন্তু আমাদের ভিডিওতে দেখে নেই।
জি জি,
এটা একটু নতুন নতুন চেষ্টা করছি যে নতুন কিছু কালেকশন নিয়ে আসার জন্য।
এগুলো কত থেকে কত ভাই?
24-24-এর বাজেটটা যদি আমরা রেঞ্জে জানাই দিই তাহলে এটা আপনার 85 আছে, তারপরে 88 আছে, 87 আছে, 90 আছে, 95 আছে, মানে একটু বেশি কম আছে, মানে কমেও আছে বেশিও আছে। কাস্টমারের যার যেই ধরনের বাজেট ওই ধরনের বাজেট দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। তারপরে যাদের বাজেট একবারে না হইলে না 8-12 টাইস, আমাদের দেখেন 8-12 টাইসের একটু কালেকশনগুলোও কিন্তু নতুন নতুন আমরা সাজিয়েছি ইনশাল্লাহ।
পাশাপাশি জি
অনেক কালেকশন আছে আমাদের নতুন, ঠিক আছে, অনেকগুলোই নতুন আনছি। এই যে আপনার 8-12 টাইস, যদি আপনি 8-12 টাইসও নেন সেটাও আপনার রুচিসম্মত হইতে হবে যে মনোহরা থেকে আনছি 8-12 টাইসটা, আমাদের এটা কিন্তু 5 অ্যাম্বুস, হ্যাঁ 5 অ্যাম্বুস।
পাঞ্চ করা, জি
তারপরে 10-16-র ভিতরে কিন্তু আমাদের কালেকশন আছে, 10-16 আছে, হ্যাঁ, এখানে আছে একটু কিছু নতুনত্ব কালেকশন। ম্যাক্সিমাম টাইলস আমরা নতুন চেষ্টা করি এই কারণে কাস্টমার মনোয়ারা মানে একটু আনকমন তো ভাই, ওনারা চেষ্টা করে যে 26-এর কিছু ভিডিওতে অন্তত মনোয়ারাতে গেলে নতুন কিছু মডেলের টাইলস আমরা পাবো ইনশাআল্লাহ।
আচ্ছা
এটা আছে 8-12-র ভিতরে দেখেন, এটা কিন্তু আমাদের নতুন আসছে। তারপরে একটা আছে গোলাপি কালারের 26-এর নতুন, এগুলো একটু 8-12, এগুলোর প্রাইস রেঞ্জটা যদি আমি বলে দেই, 8-12 টাইলসের রেঞ্জ থাকবে আমাদের এখানে স্টার্টিং থেকে 24, 25, 27, 26, 28 এলোগুলো পিস, ঠিক আছে, 8-12 টাইলস।
ওকে, আমরা ওয়ালের কালেকশনে চলে যাই ভাই।
তারপরে যাদের একটু, হ্যাঁ, যাদের একটু বাজেট হাই বাজেট, যেটু ভালো দেবো এবং কোয়ালিটি সম্পন্ন দেবো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা 12-24 রেখেছি। এটা হলো 12-20, 12-20 এবং 12-18 কিন্তু বিশাল ডিসপ্লে, এই মাথা থেকে কিন্তু আমাদের ওই মাথা পর্যন্ত টানা ডিসপ্লে। তারপরে এটা হচ্ছে 12-24, 12-24-এর আমাদের 5-7টা ডিসপ্লে আছে, সবগুলো তো দেখানো সম্ভব হবে না, কিছু কিছু দেখে দেখেন একদম নতুন 12-24-এর একদম নিউ কালেকশন।
অনেক ডিজাইন ভাই ওয়ালের, হ্যাঁ
এর আগে আপনার মানে কোনো ব্লগেই কিন্তু এই ধরনের টাইলস আপনার ভিডিওতে আসে নাই এখনো, নতুন আসছে।
এগুলো নতুন।
তারপরে এই যে দেখেন একদম নিউ, মানে 26-এর যে নতুন কালেকশনগুলো আমরা বাইচা বাইচা ডিসপ্লে করি যাতে কাস্টমার হবে যে 26-এর কালেকশনগুলো কাস্টমার সহজে বুঝতে পারে। তো মনোয়ারাতে গেলে আমরা নতুন নতুন কিছু কালেকশন পাবো।
মানে এই যে এই ওয়ালও টাইলসের, আবার এই পাশে ওয়াল।
এবং হ্যাঁ, এটা ওয়াল, এটা আমাদের ওয়াল। আমাদের ওয়াল যদি বলি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা হলো শুধু ওয়ালের ডিসপ্লে আমাদের।
হ্যাঁ ভাই, এত ডিসপ্লে ভাই,
নয়টা ডিসপ্লে হচ্ছে আমাদের ওয়ালের টাইসের, ঠিক আছে। এখানেও টাইস আপনার, তারপরে এই পাশে আছে একটুখানি আনকমনের ভিতরে ওয়াশরুমের, তারপরে হলো গিয়া কিচেনের ভিতরে আছে, ওয়াশরুমের ভিতরে আছে, ডাইনিং স্পেসের আছে, আবার ডাবল ডেকো দিয়ে, চায়না যেমন আগে ডাবল ডেকো দিত, আমরা কিন্তু এখন ডাবল ডেকো দিয়ে পুরোটা সাজিয়ে দেবো।
বাবা এত এত ডিজাইন ভাই।
হ্যাঁ, এত এত ডিজাইন ভাই, আসলে কি এখানে না আসলে কাস্টমার যদি সারাদিনও ভিডিওতে টাইলস দেখে শাকিল ভাই বুঝতেই পারবে না যে আসলে কি দেখতেছি, এত টাইলস কোনটা তুই আমরা কোনটা সিলেক্ট করব।
আচ্ছা, আপনাদের তো আরেকটা ফ্লোরও আছে তাই না?
হ্যাঁ, আমরা এখন চলে যাব ফার্স্ট ফ্লোরে চায়নার জন্য।
আচ্ছা, আর এখানে রাস্টিকেরও অনেক কালেকশন আছে, আমরা দেখাই দিলাম একটু।
হ্যাঁ, এরপরে 16-16 শাকিল ভাই, আমরা কিন্তু 16-16 এই যে দেখেন 16-16-র কালেকশন কিন্তু আমাদের অনেক, আমরা কিন্তু 16-16-র কালেকশন কাস্টমারের সাধারণত দেখে নেই, কারণ এটা একটু ছোট টাইলস, যার জন্য ছোটগুলো আমরা দেখাই নি, ঠিক আছে।
জি, যাদের বাজেটটা কম না,
হ্যাঁ, যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু 16-16 এখানে হিউজ কালেকশন আছে। আর এটা বাজেট অনলি অন বাজেট থাকবে আপনার 16-16-র বাজেট কিন্তু আমরা অনলি অন 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 62 টাকা, 65 টাকা, 70, এই রেঞ্জের ভিতরে হলো 16-16 টাইলস। জি
তো ফার্স্ট ফ্লোর আমরা চলে যাব। দেখেন ফার্স্ট ফ্লোরের এখানে আর ভাইদের কাছে হিউজ পরিমাণ সিনারি কালেকশন আছে, যার যেটা দরকার একদম তারা এটাই নিতে পারে, বিভিন্ন সাইজের আছে ভাই। আচ্ছা চলেন, এখানে হচ্ছে চাইনিজ স্টাইল ভাই। হ্যাঁ
হ্যাঁ শাকিল ভাই, এটা চাইনিজ। আমাদের কিন্তু রাস্টিক টাইলসও কিন্তু উপরে আছে, গোল্ডেন।
জি,
অনেক কাস্টমার, মানে আমি বললাম না যে একটা বিল্ডিং এর টাইলস সাজানোর জন্য যে ধরনের টাইলস আপনার কাস্টমারের প্রয়োজন, আমরা কিন্তু সব ধরনের টাইলস, সিনারি থেকে শুরু করে কালেমা, তারপরে ম্যাট টাইলস, গোল্ডেন, সিঁড়ি, সুগার, তারপরে রাস্টিক, সব ধরনের টাইলস ইনশাল্লাহ আমরা রেখেছি। তো এটা হলো 12-24 চায়না, মেড ইন চায়না, যেটাকে বলে মেড ইন চায়না।
12-24। জি
আমরা যদি বলি যেটা আমরা চায়না বলবো সেটা কিন্তু একদম খোদাই করে মেড ইন চায়না লেখা দেখিয়ে দেবো, মেড ইন চায়না।
জি জি,
কাস্টমার যদি বলি চায়না, সেটা চায়নাই হবে ভাই, সেটা আপনি 1 লক্ষ টাকা দিয়ে মামলা করতে পারবেন না। তো এটা হলো 12-24-এর ওয়াল।
ডাইনিং স্পেসের আছে, ওয়াশরুমের ডুয়েল ডেকোর আছে, তারপর এটা ম্যাচিং ফ্লোর। অনেক কাস্টমার আছে যে ভাই আমি ওয়াশরুমটা ম্যাচিং করে সাজাবো এবং ডাইনিং স্পেসও যদি টাইলস করি সেই ক্ষেত্রে আমি ম্যাচিং করে সাজাবো। সেক্ষেত্রে আমরা ডাইনিংয়ের জন্য, কিচেনের জন্য, ওয়াশরুমের জন্য, বারান্দার জন্য প্রত্যেকটা স্পেস কিন্তু আমরা আলাদা আলাদা করে রেখেছি 12-24-এর।
আচ্ছা আচ্ছা, এই পাশেও আছে না?
12-24-এর হ্যাঁ, এই পাশে অনেক কালেকশন আছে চায়না। তারপরে যদি শাকিল ভাই অনেক কাস্টমার আছে যে এক টাইলস মানে সিঁড়ি করবো আমরা, সেই ক্ষেত্রে কিন্তু 24-24 48-এর সিঁড়ি আছে, চুলার স্ল্যাব আছে। যদি রুমের ফ্লোরেতে কেউ দিতে চায় সেক্ষেত্রে রুমের ফ্লোরের জন্য কিন্তু আমরা 24-48-এর ডিসপ্লে করছি। আর 24-48-এর ডিসপ্লে কিন্তু যাত্রাবাড়িতে সর্বপ্রথম কিন্তু আমরাই করেছি ইনশাআল্লাহ 24-48-এর ডিসপ্লে। তারপরে 24-48-এর পাশাপাশি যদি 32 আপনাকে দেখাতে চাই, 32-এর 26-এর কিছু নতুন মডেল আসছে, 25-এরও কিছু পুরনো লাস্টের দিক দিয়ে আছে, সেগুলো আমরা দেখাই, কারণ এগুলো কিছু হিট কালেকশন আছে যেটা সবসময় চলে। 32-32 চায়না, যেটা হলো made in China. R made in China ash আছে, একটু ব্লু পালের ভিতরে আছে, ব্ল্যাকের ভিতরে অনেক সময় মার্বেল শেড ইউরোপে যারা থাকে তাদের জন্য। এটা আছে ফুল বডি, উপরেও যা নিচেও তা। এটা আছে অ্যাশ কালারের ভিতরে, এটা আছে গোল্ডেনের ভিতরে মার্বেল শেড। এর বাইরে 32-32-এর যদি আরও কোনো কালেকশন কাস্টমার দেখতে চায় তাহলে আমি বলবো যে ইনশাআল্লাহ যখন কাস্টমার আসবে মিনিমাম 500-র অধিক বেশি আমি টাইলস ইনশাল্লাহ কাস্টমারকে নিচের ফ্লোরে ফালাইয়া দেখাবো। কাস্টমারের যেই ধরনের পছন্দ আমরা সেই ধরনের ডিসপ্লে করার চেষ্টা করি ইনশাল্লাহ সবসময়।
এগুলো অর্ডার কেমনে দিতে হয়, কিভাবে নিতে হবে একটু বলে দেন।
এটা বাংলাদেশের 64টা জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। শুধু কাস্টমারের টাইলস কেনার দায়িত্ব কাস্টমারের, বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের। ভাঙ্গা চূড়া যা আছে সবকিছুর কস্টিং আমরা বহন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ আসবেন, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, ঠিক আইডিয়াল স্কুল অপোজিট পাশেই মনোয়ারা টাইলস। আর মনোয়ারা টাইলসের লোকেশনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা যোগাযোগ করবেন। আমি হানিফ ভাই আছি ইনশাল্লাহ, যে কোনো ইনফরমেশনের জন্য আমি আপনাদেরকে হেল্প করবো।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।